এটা আসল, আর এটা অল্প এরকম কাজ।
এটা আসলা। আচ্ছা, এটা বডি না? আর অনেক 50-60টার মতো কালার চেঞ্জ করে।
এগুলো অনেক কালার, 50-60টার মতো কালার আমাদের প্রচুর পরিমাণ। আমাদের মালগুলো ব্যবহার করার আগে, প্রিন্টিং না লাগানোর আগে যে কোনো সমস্যা আমি চেঞ্জ করে দেবো।
আচ্ছা,
কোনো।
চেঞ্জ করে 450 টাকা।
450 টাকা।
সেই সুন্দর একটা কাজ করা না ভাই কালার।
জি জি।
আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাই বন্ধুরা, আমরা চলে আসলাম এই মুহূর্তে গাজীপুরে হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেটে। তো একটা বৃহত্তম একটা পাইকারি মার্কেট। এই মার্কেট থেকে আসলে কি কি কালেকশনগুলো আপনারা পাবেন, তো এগুলো আমরা একটু দেখানোর চেষ্টা করব। তো বিশাল একটা পাইকারি মার্কেট, যারা আসলে এই মার্কেটে আসেনি বা যারা আসেন আবার নতুন করে আমরা কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো এবং দরদাম সম্পর্কে জানাবো আসলে এই মার্কেটে কি কি কালেকশনগুলো আপনারা পাবেন। হিউজ বড় একটা কিন্তু এটা পাইকারি মার্কেট, যারা নতুন হিসাবে তারা কিন্তু এখানে আসতে পারেন। তো আমাদের ভিডিও শুরুতে যদি আমরা চেষ্টা করি, এখানে ভাই আছে বোরকার কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো ভিডিও শুরুতে। এখানে আমার ভাই আছে, বড় কিন্তু পাইকারি মার্কেট, একদম আপনারা প্রায় 1-1.5 ঘন্টা হাঁটতে লাগবে, এত বড় একটা পাইকারি মার্কেট। চলুন যে আমরা একটু কালেকশন দেখে আসি, এখানে আমার ভাইকে সহযোগিতা করবে। শুরুতে যদি আমরা একটু বলি এখানে আসলে ভাইয়ের কাছে কি কি কালেকশন গুলো পাওয়া যায়, মূলত আমরা দরদাম সম্পর্কে একটু জানিয়ে আসবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি ভাইয়া। একটু অ্যাড্রেসটা বলে দেবেন আসলে আপনাদের এই মার্কেটটা বা এই হাটটা কোন জায়গায় অবস্থান করছে একটু বলবেন।
এটা গাজীপুর চান্দনা চৌরাস্তা, এটা হাজী আব্দুর রহিম পাইকারি মার্কেট।
আব্দুল হাজি আর পাইকারি মার্কেট।
আব্দুর রহিম পাইকারি মার্কেট।
আচ্ছা ভাই, এখানে মানে সাপ্তাহিক কি কি বার হাট বসে?
আমাদের এই হাটটা প্রতি বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, বুধবারের দুপুর থেকে শুরু হয়।
আচ্ছা আচ্ছা, মানে এটা সাপ্তাহিক হাট।
জি, সাপ্তাহিক হাট।
আচ্ছা, যারা আসতেছেন অবশ্যই আমরা ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখবো, যোগাযোগ করে এখানে আসতে পারবেন। ভাই আসলে মূলত আপনি কি কিনে ব্যবসা করেন?
জি, আমার এখানে বোরকা আছে, বিভিন্ন রকমের বোরকা, আমার নিজস্ব কারিগর দ্বারা তৈরি করা।
আচ্ছা, এই যে ফ্যাক্টরি আছে।
জি জি, আমার নিজের কারখানা আছে, একদম অর্ডারি সিস্টেমে বানানো, একদম টেইলার্সের ক্যাটাগরিতে বানানো।
ও আচ্ছা, ও আচ্ছা ভাই আমাদের, আচ্ছা ভাই আমরা দুই একটা কালেকশন গুলো দেখবো যারা আসলে বোরকা নিয়ে ব্যবসা করে।
জি, আমাদের কালেকশনগুলো আপনার ই আছে, আনিকা বোরকা আছে, বিশাল ঘের দিয়ে বানানো।
আচ্ছা, ও
এটা হলো আপনার
ও সেই একদম বিশাল একটা গের কিন্তু আছে, দেখেন সেই সুন্দর, অসাধারণ।
ঘেরগুলো অনেক বেশি, বিশাল ঘের দিয়ে বানানো।
ভাই এর মধ্যে কালার কতটা আছে এই ওভারঅল প্রিন্টের ভিতর?
এইগুলোর কালার আছে অনেক কালার, বহুত কালার।
আচ্ছা, এটা কি ফ্যাব্রিক্স ভাইয়া?
এটা চেরি কাপড়ের, চায়না চেরি কাপড়গুলো এটি।
চেরি কাপড়ের মধ্যে। আচ্ছা, অনেক কিন্তু এখানে কালার আছে, দেখেন এই যে আমরা কিছু কিছু দেখাচ্ছি।
আর কালার আছে বহুত, এই যে এইগুলা সব কালার, এই যে এখান থেকে এই যে এগুলা যা আছে এগুলো, হ্যাঁ এগুলার কালার।
ও এগুলো সবই কালার। এগুলো পাইকারি রেট কত করে বিক্রি করতেছে একটু?
আমাদের এগুলো পাইকারি পড়তেছে আপনার 1200 টাকা করে।
1200 টাকা করে শুধু পাইকারিতে। আচ্ছা ভাই, তারপরে কোনগুলো আছে ভাই আমাদের একটু দেখানে?
এরপরে আছে আমাদের গেদার কুচি বোরকা, গেদার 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 কুচি, এটাও ঘের বেশি দিয়ে বানানো।
লেদার কুচি, ও গ্রেদার। আচ্ছা দেখেন, ও আচ্ছা সেই সুন্দর কিন্তু, অসাধারণ। হ্যাঁ এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এইগুলো অনেক কালার, 50-60টার মতো কালার, আমাদের প্রচুর পরিমাণে কালার আছে এগুলো।
অনেক, 50-60টার মতো কালার আছে। আচ্ছা, সেই সুন্দর কিন্তু দেখেন, অসাধারণ।
এগুলো আবার আর একটা আছে আপনার মৌসুমি হাতা দিয়ে দুই কুচির বোরকা, মৌসুমি হাতা দিয়ে বানানো।
আচ্ছা আচ্ছা, এটা একদম, আচ্ছা সেই সুন্দর কিন্তু। সেই এটা কি কাপড় ভাই? চেরি, চেরি কাপড়ের মধ্যে।
এটা হচ্ছে চেরি কাপড়, ওই যে মোমোসা কাপড় বলে আর কি, মোমোসা।
আচ্ছা, এগুলো পাইকারিতে কত রাখতেছেন?
এটা পাইকারিতে পড়তেছে আপনার 850 টাকা।
আচ্ছা ওকে, সেই সুন্দর।
আর এরপরে আমাদের ই আছে পরি গ্রাউন্ড আছে, আমাদের পরি গ্রাউন্ড বোরকাটা হবে এই যে এটা
তারপরে আমরা একটু দেখি। আচ্ছা, সেই সুন্দর সুন্দর গেটআপ ফুল কিন্তু বোরকাগুলো, হ্যাঁ দেখেন আসলে।
ঘন কুচি দিয়ে ঘের বেশি দিয়ে বানানো।
আচ্ছা, অনেক বড় কিন্তু একটা গেট দেখেন, সেই সুন্দর। এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এইগুলো কালার 100-র উপরে আছে।
100-র উপরে।
জি, প্রচুর পরিমাণে কালেকশন আছে। এটা এটা সবচাইতে বেশি চলে এই মালটা।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু অনেক। আর বিশাল একটা বড় দোকান।
আবার নতুন করে আর একটা আসছে, আপনার মেক্সি কুচিটা,
আচ্ছা, মেক্সি কুচি দেখেন, সেই সুন্দর কিন্তু। এই কুচিগুলো কি ছিঁড়ে দেওয়ার সম্ভাবনা আছে ভাই?
হাতাটা কপ দেওয়া আছে না, এই কুচি ছাড়বে না, এরকমই থাকবে, এটা ই করা।
ছাড়বে না, এরকমই থাকবে। আচ্ছা ভাই, আপনার কাছ থেকে কোনো প্রোডাক্ট মানে সেরা রিজেক্ট বের হলে কেউ যদি নিতে চায় চেঞ্জ
জি জি জি, হাতা কপ দেওয়া হয়েছে, কুচি দেওয়া হয়েছে। আমাদের মালগুলো ব্যবহার করার আগে, প্রিন্টিং না লাগানোর আগে যে কোনো সমস্যা আমি চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা চেঞ্জ করে দিতে পারবেন। আচ্ছা,
আমাদের পাইকার যারা আছে তাদের যদি বেচতে না পারে, যারা বিক্রি করতে না পারবে, এটা চেঞ্জ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
চেঞ্জ করতে পারবেন। ভাই যদি কেউ পাইকারিতে নিতে চায়, আপনার এখানে কয় পিস করে পাইকারিতে নিতে পারবে?
আমার নিজের বানানো মাল আমি এই সেভাবে দিই। সর্বনিম্ন 6 পিস নিতে হবে আর কি।
6 পিস নিতে হয় পাইকারিতে না?
জি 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 জি।
আচ্ছা ওকে। ভাই সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু আপনাদের বোরকাগুলো একটু আমাদের একটু ধারণা দিবেন।
আমাদের বোরকাগুলো সর্বনিম্ন 450 থেকে শুরু, এমনি 1200-1300 পর্যন্ত আছে। জি জি জি
1200-1300 পর্যন্ত আছে। আচ্ছা ভাই, যদি আপনার নাম্বারটা একটু বলে দিতেন, আমাদের দর্শকরা যারা আপনার সাথে যোগাযোগ করতে চায়।
জি, আমার ফোন নাম্বারটা হলো 01714 82823421,
01714 823221।
823421।
আচ্ছা ওকে। আচ্ছা প্রিয় দর্শক, যারা আমরা ডিসপ্লেতে নাম্বারটা দিয়ে রাখছি এবং ডিসক্রিপশন বক্সে কিন্তু নাম্বার দিয়ে রাখবো, যারা আসতে চান এখানে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন।
আমাদের আরো অনেক কালেকশন আছে, এগুলো দেখাতে গেলে বহুত সময় লাগবে।
আরো এখানে দেখেন, আচ্ছা হ্যাঁ, এখানে বাইরে কিন্তু একটা বড় একটা দোকান দেখেন, এই যে এখানে অনেক অনেক কালেকশন, এই যে বড় একটা লম্বা একটা দোকান।
আমাদের গ্রাউন্ড বোরকা আছে।
যারা আসতে চান বা কেউ যদি ভিডিও ফোনে কথা বলে বাইক কিন্তু প্রোডাক্টগুলো নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো তারপরে কিন্তু আমরা একটু সামনের দিকে যত এগিয়ে যাচ্ছি, আজকে কিন্তু হাট বারে মূলত। আর এখানে যারা ওম্যান বা মহিলা যে আপুরা দেখছেন, এরা কিন্তু প্রত্যেকটা কোনো কোনো একটা বিজনেস একটা কিন্তু ইয়ে আছে। এনারা কিন্তু আসলে অন্যান্য এই এরিয়াতে কিন্তু কালেকশন আসলে এখানে অন্যান্য অনেকে বাসা বাড়িতে কিন্তু ব্যবসা করেন, তারা কিন্তু আসলে এখান থেকে নিয়ে নিচ্ছে। তো আমরা এখানে শুরুতে যদি একটু ওড়নার কালেকশন দেখানোর চেষ্টা করবো, আমাকে ভাই এখান থেকে সহযোগিতা করবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আজকে আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে তো হাটবার, তো আপনাকে সারা বছরে শুধু ওড়নাই সেল দেন এখানে না?
জি জি, আমরা সারা বছর ওড়না নিজস্ব তৈরি ওড়না আর কি।
ও, আপনার নিজেই এগুলো বানান?
হ্যাঁ, নিজেই বানাই।
আচ্ছা, আমরা দুই একটা কালেকশন দেখবো এবং দরদাম সম্পর্কে জানাবো, পাশাপাশি কি কি আইটেম গুলো আছে, ওড়নার ডিজাইন গুলো আছে, আমরা এটা দেখবো ভাই। হ্যাঁ, আচ্ছা, আনুমানিক কতটা ডিজাইন বা এইগুলো কালার আছে ভাই?
আইটেম আছে আমাদের, কালার আছে আপনার 40টা কালার আছে, কালার হয় 40টা।
40টা কালার।
আর আপনার ডিজাইন আছে আপনার কমপক্ষে 20টা ডিজাইন আছে, ডিজাইন আছে।
আচ্ছা, 20টা ডিজাইন, তাও আপডেট যে ডিজাইন গুলো।
হ্যাঁ, আপডেট ডিজাইন যা আছে সব নতুন নতুন।
আচ্ছা, আমরা একটু একটা বডিটা খুলে দেখাই ভাই, কাজ করার মধ্যে না?
এই যে এটা আছে একটা কাজ করা, এই যে এসে রং কস একদম গ্যারান্টি কাজ করা।
আচ্ছা, এগুলো মানে কয় হাত হবে ভাই?
এগুলো আপনার এটা হচ্ছে 4.5 হাত।
4.5 হাত। এটা কি কাপড়ে ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে চায়না লিনেন, চায়না লিনেন পাইকারিতে গেছে 150 এটা।
চায়না লিলিয়ান। এগুলো পাইকারিতে কত রাখতেছেন? 150 টাকা না?
হ্যাঁ, 150 টাকা।
আচ্ছা, ওকে, সে সুন্দর।
তারপরে আরো আছে যে এগুলো আছে, এই
তারপরে আমরা একটা আরেকটা দেখবো। ও, সিকোয়েন্সে কিন্তু কাজ করা হচ্ছে ফুল বডিতে দেখেন, আর নিচের দিকে কিন্তু আবার সিকোয়েন্সে ই দেওয়া আছে।
যে এটা হচ্ছে সিকুয়েন্সের কাজ করা, সিকুয়েন্সের কাজ করা।
হ্যাঁ ভাই, এগুলো কত রাখতেছেন ভাই?
এগুলো গেছে 190 টাকা ভাই, 190।
190 টাকা।
পরে আছে এই যে এগুলো আছে আপনার মোমবাটিক, এগুলো চায়না মোমবাটিক, একদম রং কস গ্যারান্টি এগুলো।
আচ্ছা, ওকে। ও, চায়না মোমবাটিক দেখ। আচ্ছা, রং কস গ্যারান্টি ভাই।
এগুলো হ্যাঁ, এগুলো গেছে 150 ভাই।
এগুলো কত রাখতেছেন? এগুলো 150 ভাই, রং কস গ্যারান্টি ভাই।
হ্যাঁ, আর একবার রং কস গ্যারান্টি।
এগুলো তো চেঞ্জ করতে নিতে পারে, কেউ যদি সেল না দিতে পারলো
হ্যাঁ, কেউ সেল না দিতে পারলে চেঞ্জ করে পাল্টায় যেটা সেল দিতে পারবে ওইটা নিতে পারবে।
সেই কাপড়টা নিতে পারবে না।
পরে এই যে এটা আছে, আর এটাও আপনার অনেক সুন্দর সুন্দর ডিজাইন, ভালো ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে সুন্দর কিন্তু। এগুলো তো রং কাজ উঠবে না।
না, রং উঠবো না, রং গ্যারান্টি একদম, যা যাবতীয় যা মাল আছে সবই রং গ্যারান্টি।
এগুলো কত করে চাচ্ছেন? আচ্ছা, ওকে ভাই। ভাই এগুলো 140 টাকা ভাই, গ্যারান্টি।
এটা হচ্ছে 140, একবারে গ্যারান্টির মাল, ভালো কোয়ালিটির। আমরা আপনি আমার এখানে কম দামিটা কমই আছে আর কি, সবকিছু দামি আর কি, ভালোটা ভালোটা এক নাম্বারটা আর কি যা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। একদম সর্বনিম্ন কয় টাকা দাম আছে ভাই আমাদের দোকানে?
সর্বনিম্ন গেছে 100 টাকা, 100 টাকা থেকে শুরু, একবার সর্বনিম্ন 100 টাকা থেকে শুরু।
100 টাকা থেকে না শুরু? আচ্ছা আচ্ছা ভাই, যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় আপনার ফোন নাম্বার একটু বলে দিবেন।
আচ্ছা, ফোন নাম্বার দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা, এটা নাম্বার একটু বলেন ভাই।
01751191709, এই নাম্বার যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ, ইমো আর সবই আছে,
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপে। আচ্ছা প্রিয় দর্শক, যারা চিনতে অসুবিধা হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে দেন, আপনি এখানে আসতে পারেন, বা কেউ যদি ভিডিও ফোনে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে চান তাও আপনারা দেখে দেখে নিতে পারবেন, কেমন? তো ভালো থাকবেন সবাই। ভাই আপনাকে ধন্যবাদ ভাই।
আছে কালার আছে আপনার, কালার আছে 10টা। ওকে ওকে ভাই।
প্রিয় দর্শক, সামনে দিকে এগিয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু পাশাপাশি আসলে মার্কেটে আসলে কি কি কালেকশনগুলো পাবেন সেগুলো দেখানোর চেষ্টা করে, পাশাপাশি কিন্তু যারা আসলে শাড়িগুলো চান, শাড়ির লুঙ্গি চান, তারা শাড়ি কালেকশনগুলো এই মার্কেটে আসলে পাবেন। দেখেন এখানে সুন্দর সুন্দর ডিজাইনে কিন্তু শাড়িগুলো পেয়ে যাবেন। যারা আসতে চান এখানে এরিয়াতে আসতে পারবেন, বিভিন্ন গলিতে কিন্তু আজকে হাটবার। তো শাড়ি কালেকশনগুলো কেউ নিতে চান তাহলে আসতে পারেন। আমরা একটু সামনের দিকে আরো এগিয়ে যাব, আর পাশাপাশি দেখি কতটুকু আপনাদের হেল্পফুল করতে পারি, কেমন? আচ্ছা প্রিয় দর্শক, আমরা এখানে একটা বাইরে কেন্দ্র করেছি, এখানে শাড়ির কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা আসলে শাড়ি নিয়ে ব্যবসা করতেছেন, অনেকেই আছেন আমাদের চ্যানেলে, শাড়ি সম্পর্কে যারা আসলে অবগত আছেন তারা এখান থেকে এসে আপনারা নিতে পারবেন। এই এরিয়াতে কিন্তু বেসিক্যালি শাড়ি কালেকশন পেয়ে যাবেন, পাশাপাশি লুঙ্গির কালেকশন আপনারা পেয়ে যাবেন। তো ভাই কিন্তু আসলে সিরাজগঞ্জের সেই ঐতিহ্যবাহী কিন্তু শাড়ি, তো শাড়িগুলো কিন্তু এখানে এনে বাইরে সেল দিচ্ছে। আশা করি খুবই কম প্রাইসে নিতে পারবেন। আমি একটু দাম সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ খুব ভালো রাখছে।
ভাই আপনার বাড়ি সিরাজগঞ্জ?
জি, সিরাজগঞ্জ।
যাক, সিরাজগঞ্জ বিখ্যাত সেই শাড়িগুলো এখানে নিয়ে এসে বিক্রি করে না ভাই, শুধু পাইকারিতে?
জি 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 জি, পাইকারি বেশি, খুচরা বেশি। মানে
ভাই শাড়ি কত টাকা থেকে শুরু আপনার কাছে?
নিচের রেট আপনার 500 টাকা শুরু করে আপনার এই 1000 টাকা পর্যন্ত আছে।
1000 টাকা পর্যন্ত আছে ভাই।
জি জি
500 টাকার কোনটা শাড়ি আমাদের একটু বলবেন, দেখাবেন।
জি জি,
এটা কি শাড়ি হবে ভাই?
এটা এটা কাতান, কাতান, জামদানি কাতান, এটা বলে জামদানি কাতান বলে।
কাতান। আচ্ছা, জামদানি কাতান, সেই সুন্দর কিন্তু সিকোয়েন্সের কাজ করা দেখেন।
জি জি, এটা আসল, হ্যাঁ, আর এটা হচ্ছে বডি।
এটা আসল। আচ্ছা, এটা হচ্ছে বডি।
জি, মানে মানে পাইকারি রেট এটা, বুঝছেন?
আর দেখেন পায়ের সাইডে কিন্তু পাইকারি, শুধু পাইকারি, সে সুন্দর কিন্তু।
হ্যাঁ
এগুলো তো রং কষ উঠবে না।
হ্যাঁ, রং কষা একদম গ্যারান্টি।
আচ্ছা, রং কষ নেবে। এগুলোর মধ্যে কালার কতটা আছে ভাই?
চারটা কালার আছে।
4টা কালার আছে না?
জি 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 জি,
ভাই এরা আচ্ছা, এখানে কিন্তু পেটি আছে না ভাই?
এই যে এই যে পেটি আছে, এই যে
এগুলো কালার না ভাই?
হ্যাঁ, এই যেগুলো কালার।
আচ্ছা, কালার দেখতে হবে না, পেটি খুলতে হবে না। এগুলো কালার আপনারা যারা নিতে চান বাইরে আমরা নাম্বার দিয়ে রাখবো, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন ভাই।
হ্যাঁ, আর আছে শাড়ি।
তারপরে কোনটা দেখবো ভাই?
হ্যাঁ, তারপরে এই যে আর একটা,
আচ্ছা, এটা কি শাড়ি ভাই?
এটা বলে ঝুল কাতান বলে এটা।
জুল কাতান, মানে জুল থাকবে।
জি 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 জি, এটা আসল, আর এটা অল্প এরকম কাজ।
আচ্ছা, এটা আসলা। আচ্ছা, এটা বডি না? আচ্ছা, এখানে কিন্তু পায়ের সাইড দেখেন সেই সুন্দর কিন্তু কাজ করা, একদম হ্যান্ড ফিল প্রোডাক্ট গুলো হবে ভাই। এগুলো এর মধ্যে কালার কতটা আছে?
এটার মধ্যে 4 টাকার কালার থাকে। জি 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 জি,
4টা করে কালার থাকবে না? কয় পিসে বান্ডিল ভাই?
4 piece bundle.
4 পিসে বান্ডিল। যদি কেউ পাইকারিতে নিতে চায় কয় পিসকে নিতে পারবে? 4 পিস,
হ্যাঁ, 4 পিস, 4 পিস থেকে শুরু করে আপনি।
মানে এই হাটে এসে।
জি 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 জি, 4 পিস সপ্তাহে 2 দিন।
আচ্ছা, মানে সপ্তাহে কয়দিন হাট ভাই? দুদিন।
জি হ্যাঁ, শুক্রবার মানে বুধবারে মানে বিকেল থেকে শুক্রবার মনে করেন যে এই পর্যন্ত 8টা 9টা পর্যন্ত।
শুক্রবার হাট বসে না? শুক্রবার পর্যন্ত থাকে, 8টা রাত 8টা পর্যন্ত না?
জি জি,
যদি কেউ এখানে আসতে চায় আপনার শাড়িগুলো নিতে চায়, একটু ফোন নাম্বারটা আপনার একটু বলে দেবেন ভাই। এটা আপনার নাম্বারটা একটু বলে দেন।
01772 60 62 63।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে যদি কেউ এগুলো দেখে দেখে প্রোডাক্ট নিতে চায় বা কেউ যদি পিকচার চায় আপনি দিতে পারবেন না?
জি জি জি, হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা, ওকে ভাই, আপনাকে ধন্যবাদ ভাই। আচ্ছা প্রিয় দর্শক, আমরা সামনের দিকে আরো এগিয়ে যাচ্ছি। পাশাপাশি কিন্তু এখানে যারা আসলে থ্রি পিসের কালেকশন চান তারা কিন্তু আসলে থ্রি পিসগুলো নিতে পারবেন। শুধু একটা দোকান না, হিউজ পরিমাণ কিন্তু থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন। একদম শুধু পাইকারিতে যারা থ্রি পিসগুলো ক্রয় করতে চান তারা এখানে আসতে পারেন। পাশাপাশি দেখেন এখানে চাদরের কালেকশন, হ্যাঁ, যারা আসলে চাদর চাচ্ছেন বা থ্রি পিস চাচ্ছেন বিভিন্ন ডিজাইনে গেট আপ ফুল, তারা কিন্তু আসলে এখানে এই হাটবার বা এই মার্কেটে এসে কিন্তু আপনারা নিতে পারবেন সুন্দর সুন্দর ডিজাইন। আসলে আমরা ফোন নাম্বারটা দেখাতে পারছি না, যদি কেউ আসতে চান এই বিভিন্ন এখানে কিন্তু ডিজাইনের থ্রি পিসগুলো পেয়ে যাবেন। দেখেন সুন্দর সুন্দর ডিজাইনগুলো। যেহেতু আমাদের আজকে মার্কেটের ভিডিওগুলো দেখানোর চেষ্টা করছি, সেক্ষেত্রে আমাদের অবশ্যই সঙ্গে থাকবেন। কি কি কালেকশনগুলো আপনারা এই মার্কেটে আসতে পাবেন, কেমন?
প্রিয় দর্শক, আমরা এখানে এই মিম ফ্যাশন থেকে আমরা কিছু থ্রি পিসের কালেকশন দেখানোর চেষ্টা করবো এবং দরদাম সম্পর্কে একটু জানাবো।
কি নিবে না?
কত টাকা থেকে শুরু আসলে এই থ্রি পিস গুলো অবশ্যই আপনারা একটু জানতে পারবেন, আইডিয়া গুলো পেয়ে যাবেন, কেমন?
না ওটি।
তো শুরুতে যদি ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। মিম ফ্যাশন থেকে ভাই আসলে সারা বছর কি এই থ্রি পিসের এই কালেকশন গুলো আপনারা সেল দেন?
জি জি জি, এটি কালেকশন সেল দিই, পাইকারি সেল দিই।
শুধু পাইকারিতে? শুধু পাইকারিতে।
জি,
ভাই থ্রি পিস গুলো কত টাকা থেকে শুরু আপনাদের এখানে আছে?
এই যে এটা আছে 450 টাকা।
450 টাকা। এটা কি থ্রি পিস ভাই?
এটা আছে, এটা বাটিকের ভিতরে।
বাটিকের মধ্যে। আচ্ছা, তারপরে ভাই?
হ্যাঁ, তারপরে এই যে এটা আছে আপনার
আচ্ছা, আমরা একটু দেখি।
360 টাকা।
360 টাকায়।
এটা আছে 360 টাকা।
এটা কি কাপড়ের মধ্যে হবে?
এই সুতি কাপড়, বাটিক।
সুতি কাপড়ের মধ্যে না?
হুম, বাটিক সুতি কাপড়, থ্রি পিস।
থ্রি পিস তো।
জি হ্যাঁ হ্যাঁ, এটি রংকস গ্যারান্টি।
আচ্ছা, এগুলোকে রং কস গ্যারান্টি দিচ্ছেন? আচ্ছা, ওকে ভাই। তারপর আমরা একটু দেখি
আবার এই যে আর একটা আছে গলায় কাজ করা বাটিকের ভিতরেই।
বাটিকের মধ্যে গলায় কাজ করা, বডিতেও একটু কাজ করা থাকবে।
জি হ্যাঁ, একটু কাজ করা।
আচ্ছা, এগুলো কত রাখতেছেন?
এটা হচ্ছে আপনার 530 টাকা।
530 টাকা, রং কস গ্যারান্টি।
জি জি, রংকস গ্যারান্টি।
আচ্ছা, ওকে ভাই। সর্বোচ্চ কত টাকা দামের আছে আপনাদের এখানে?
আমার এখানে সর্বোচ্চ অনেক দামেরই আছে, 1200 আছে, 1300 টাকা আছে।
1200 টাকার মধ্যেও আছে।
ও জি জি, 50।
একটু আমরা 500 টাকার মধ্যে একটু দেখবো।
এডি আছে আপনার।
এগুলো 500 টাকা করে না?
জি জি, এটা সুতি কাপড়।
আচ্ছা, এটা কি কাপড়ের মধ্যে হবে ভাই? সুতি কাপড়ের মধ্যে না?
জি জি,
আচ্ছা, কালার কতটা আছে ভাই?
এটা 4টা কালার থাকে।
4টা কালার থাকবে।
জি জি, রংকস গ্যারান্টি।
রং কস গ্যারান্টি না ভাই? রং কস গ্যারান্টি। আচ্ছা, যারা নিতে চান আমরা বাইরে কিন্তু নাম্বারটা একটু দিয়ে রাখবো, অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারেন ভাই। তারপরে কোনটা দেখবো ভাই?
আবার এই যে এগুলো আছে 450 টাকা।
450 টাকা। সেই সুন্দর একটা কাজ করা না ভাই?
জি জি, এটা কালার আছে 8-9টা।
কালার কতটা আছে এর মধ্যে? 8-9টা কালার আছে না এরকম, সে সুন্দর কিন্তু। ওকে ভাই। ভাই একটু বেশি দাম আমরা দেবো, 700-800 টাকা কি আছে ভাই?
এই যে জমজম নিতে পারবো, এগুলো আছে আপনার 700 টাকা আছে।
700 টাকা জমজম।
জি জি, আবার এই যে এইসব কাপড়ের ভিতরে আছে দেখেন, এই যে এগুলো আছে 460 টাকা।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা একটু। 460 টাকার মধ্যে।
এরকম কাজ করা, এটা একটা কাজ।
আচ্ছা, এটা কিন্তু গলাতে কাজ না ভাই?
জি জি, এদের ভিতরে কালার আছে 5-6টা।
কালার কতটা আছে এর মধ্যে? 5-6টা কালার আছে। ওকে ভাই। ভাই এরপর একটু দামের মধ্যে আমরা দেখবো ভাই, এটা কি কাপড়ের মধ্যে হবে?
এটা একবার পিওর সুতি কাপড়।
পিওর সুতি কাপড়ের মধ্যে না? দেখেন আমরা ফুল বডিটা খুলে দেখাই।
জি জি, এই যে এটা হচ্ছে কি আপনার ফুল বডি, সামনে পিছে হাতায় সহ কাজ।
ও সেই সুন্দর ভাই। কালার কতটা আছে এখন?
এটা কালার আছে 4-5টা। এটা হচ্ছে আপনার সেলোয়ারটা এরকম কাজ।
4-5টা কালার হবে না? সেলোয়ার। আচ্ছা, মানে সেলোয়ারের পায়ের দিকে কিন্তু কাজ করা থাকবে না ভাই?
হ্যাঁ, জি জি, পায়ের দিয়ে অনেক সুন্দর কাপড়, সব কাপড়।
ও, সেলোয়ারের কাপড়টা কিন্তু সেই সুন্দর কাপড় একদম। হ্যাঁ, একদম সফট কাপড়টা।
হ্যাঁ, এটা ওড়নাটা অনেক বড় দেখেন।
আচ্ছা, ওড়নাটা আমরা দেখি। আচ্ছা, সেই বড় কিন্তু একটা ওড়নার ঘের। কয় হাত? এটা 6 হাত হবে না ভাই? 5 হাত।
অনেক বড়, অনেক।
অনেক বড় একটা ওড়না দেখেন, সেই সুন্দর কি।
ও আচ্ছা, সেই সুন্দর কিন্তু ভাই।
অনেক বড় বড় ওড়না আর কি।
এর মধ্যে কালার অনেকটা আছে না ভাই?
জি, অনেকটি কালার আছে।
ভাই এগুলো পাইকারিতে কত রাখবেন ভাই?
এটা পাইকারি বেচে 1350।
1350 টাকা না?
জি জি,
একদম কি ফিক্সড না আসলে কোনো কিছু কম করবেন?
এটা ফিক্সড রেট আর কি বলে যেটা, ওটা পাইকারি ফিক্সড রেট।
আচ্ছা আচ্ছা, যারা পাইকারিতে নিতে চান ভাইদের সাথে একটু কথা বলে অবশ্যই নিয়ে নেবেন। এছাড়া কিন্তু আরো ভালো ভালো কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনে কিন্তু ভাই আনুমানিক ডিজাইন কতটা আছে ভাই?
অনেক ডিজাইনের শেষ নেই, অনেক ডিজাইন, অনেক।
শেষ নেই। আচ্ছা ওকে ভাই, যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায় ভাই, কেউ ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে এগুলো কালারগুলো দেখে দেখে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য ই করতে চায়, সেক্ষেত্রে আপনাকে ফোন নাম্বার এটা আমাদের বলে দিবেন।
এই যে আমাদের কার্ড আছে,
আচ্ছা আমরা কার্ডটা একটু নেব।
এই কার্ডটা এই যে আছে দেখেন।
আচ্ছা কার্ডটা আমরা দেখানোর চেষ্টা করে দেখেন, এই যে
হয়,
মিম ফ্যাশন। তো প্রিয় দর্শক, আমরা ডিসক্রিপশন বক্সে কিন্তু ভাইদের নাম্বারটা আমরা দিয়ে দেবো, যারা আসলে যোগাযোগ করতে চান সরাসরি এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন মিম ফ্যাশনে।
হুম,
হ্যাঁ, আব্দুর রউফ হাওলাদার। তো ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা আসলে থ্রি পিস সম্পর্কে যা যা তথ্য দরকার আপনারা এখানে যোগাযোগ করে আসতে পারবেন, কেমন? তো ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দর্শক, আমরা ভিডিওর যেহেতু অনেক বড় লম্বা হয়ে যাচ্ছে, তো আমরা এখানে আরো কিছু অনেক কালেকশন আছে, বাচ্চাদের কি কি কালেকশনগুলো আছে নেক্সট আমরা আরেকটা ভিডিও দেখাবো। তো সেই ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন। তো আমাদের সঙ্গে থাকুন, আর নেক্সট আর একটা ভিডিও আমরা নিয়ে আসছি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।